বর্তমানে জনপ্রিয় ভাইরাল বাজারে এখানে সেখানে ভিডিও করে আমাদের নায়িকা হিয়ার মা, হিয়ার মাকে হিয়ার বাবা কেন আঘাত করলো সেটা একবারে তদন্ত করার জন্য আমরা ছুটে চলে আসলাম রেল স্টেশনে।
খুলনা কইতে পারেন
আচ্ছা, ঘটনার মাঝখানে আপনি ছিলেন,
যে ঘটনাকে আমরা মানে আমরা না আপনারা খুব তুলপাড় করার চেষ্টা করতেছেন যে অভিনেত্রীকে অভিনেত্রী হাজব্যান্ড কি জন্য মারলো, হুম, এটা নিয়েই তো মূলত মারার কারণ হচ্ছে, মারে নাই, মারতে গেছিল, ঠিক আছে, মারতে গেছিল এর কারণ হচ্ছে উনি যেভাবে ডিরেকশন দিতেছিল শর্ট, হ্যাঁ এই সেই নায়ক হিয়ার বাবা, উনি যেভাবে ডিরেকশন দিতে গেছিল সে তারা ওইভাবে মনোযোগ সহকারে শুনে নাই, উল্টা পাল্টা বানায় ফেলছে, এক থিম থেকে অন্য থিমে চলে গেছে।
মারলো। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সেই নায়ক হিয়ার বাবা। আচ্ছা, হ্যাঁ, তারপরে ও, তার মানে এই যে যত সব ভিডিও ভিউ হয় ভাইরাল হয় এগো পেজে, হ্যাঁ ডিরেকশন দেওয়া হয়েছিল তার হাজবেন্ড, মানে উনি ডিরেক্টর।
মিলিয়ন পাবলিক, মিলিয়ন পাবলিক এর ভিডিও, হ্যাঁ
আসলে যারা ডিরেক্টর তারা ক্যামেরা আড়ালে থাকে, তার মানে ডিরেকশন ভুল হওয়ার কারণে লাইন ছাড়া বেলাইনে যাওয়ার কারণে ওনার মাথা গরম হয়ে গেছে গা, হাত দিয়ে ফেলো নায়িকার গায়ে।
হ্যাঁ, ওনার মাথা গরম হয়ে গেছে অবশ্যই। না হাত দেয় নাই তো,
ও, হাত দেওয়ার আগে কোথায় গেছিল
হাত দিতে গেছিল, আমি ব্যাক করছি, পরে আমার হাতে বাইরে আছে,
আপনি কিভাবে মাঝখানে? ও, তাহলে কাবাব হাড্ডি আপনি হইছেন।
হ্যাঁ, এই যে রাত ফুলে গেছে গাই যে কালকে,
আমি হয়ে গেছি।
এ দেখছেন, মারতে গেছে কারে, মার খাইলো কে, আর হইলো কি।
বুঝলেন না?
নাম হইল কার?
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে আপনাকে কথা বলি, সেটা হচ্ছিল আসলে একটা অভিনয় ফুটিয়ে তোলাটা কি এত সহজ?
না ভাই, এত সহজ না তো ওটা তোলা, কঠিন আছে।
মানে কয়বার, হ্যাঁ, মানে একটা একটা মডেল বলেন বা একটা নায়ক বলেন, যে কাউকে অভিনয় ধরাইতে মানে কতটুকু সময় বা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে যে বিষয়টা হয়েছিল, কালকে খুব গরম আছিল তো, ওইদের সমস্যা আছে, পাঁচটা শর্ট নিচে নেওয়ার পরে মানে ইমান আলীর বাইরেও বুঝায়, হিও বুঝে না, ওরা দেহের বুঝে না। মনে হয় একটা থিম দিয়ে গেছি, অন্য জায়গায় থিম দিয়ে গেছি, সে আবার অন্য উল্টে হেলাই দিছে, মানে আমার পোল্ট্রি খেলাইছে।
আই হায়।
পরে ওতে হারে আমি তো আমি এত ইমান আলী বাইরে গরম কিছু করতে পারি না, তাও ইমান বাইরে তো মেলা কিছু কইছি কালকে।
আচ্ছা,
পরে আমার বইয়ের উপরে আঘাত করে গেছিলাম, পরে এই যে বান্ধবী
মানে পুরুষের যে সবচেয়ে বড় সমস্যা, বিশেষ করে বিবাহিত পুরুষ যারা আছে, অন্য কারো রাগটা কখনো অন্য কারো উপরে ফেলতে পারে না, লাস্টটা এসে নিজের বউয়ের ঘরে ফেলায়।
তাহলে আমার কথা হইলো, আপনার বউ দিককে আপনি হ্যার উপরে গেলেন অ্যাটাক করতে, এখন বউ ছাড়া যদি অন্য নায়িকা হইতো
না, অন্য নাকি তো লেগে গেছে গায়ে, সে তো আমার বউ না।
না, মানে ধরেন এই অভিনেত্রীর জায়গায় ধরেন হ্যাঁ আছিল, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার কি প্রভাব থাকতো?
হ্যাঁ হ্যাঁ, না অন্য নায়িকা থাকলে অন্য অন্য নায়িকা তো মারা সম্ভব না। না আমার অধিকার আসলে দিকে মারা হয়েছি, মানে সে আমার শিখাইতেছি।
সম্ভব? মানে মায়েরা কাম শিখাইতেছেন। আচ্ছা, মায়ের দূর খায় কদ্দূর শিখছেন?
মারধর খায় যতদূর শিখছি ওইটুক তো যে আমার ভক্তরা দেখতে আছে, আমার বন্ধু বান্ধব যারা আছে, আমার ভিডিও যারা দেখেন তারা তো বুঝতেই পারতেছেন যে আমরা কতদূর শিখছি।
আচ্ছা, অভিনয় করাটা কি আসলে সহজ?
আসলে অভিনয় করাটা এতটা সহজ না, কঠিন, কিন্তু আর যখন আপনি অভিনয়টা নিজের মন থেকে আইসা যাবো গা, তখন কিন্তু সহজ।
এই যে আপনার জামাই আপনার পিছনে এত পরিশ্রম করতেছে, হ্যাঁ, কিন্তু ক্যামেরার সামনে না, ক্যামেরার আড়ালে, এই বিষয়টা ভাল লাগে আপনার কাছে?
আমি তো তাকে বলি যে তুমি ক্যামেরার সামনে আসো, নিজের মানুষের সামনে প্রেজেন্ট করো, কিন্তু এ করে না, নিজের আড়ালে রাইখা সব গল্পগুলো নিজেই সাজায়, নিজে আমাদেরকে থিম দেয়, আমরা ভিডিও করি, আপনাদের কাছে প্রেজেন্ট করি, এই তো।
আচ্ছা, আসলে আসলে সুপ্রিয় দর্শক, আপনারা যা কিছু দেখেন না কেন সবকিছু।